N R C.
এই মুহূর্তে NRC তার কাটা, অর্থাৎ NRC মানুষের গলায় বেঁধে গেছে। একটা হচ্ছে মানুষের উদ্বেগ এবং হতাশা, এবং এর জেরে বিভিন্ন এলাকায় আমরা বিক্ষিপ্তভাবে খবর পেয়েছি যে কেউ আত্মহত্যা করেছে, কেউ বা বিভিন্ন এই যে সামাজিক বা বলতে পারেন সরকারি বিভিন্ন পরিষেবা থেকে বঞ্চিত রয়েছে। তো এখানে আবারও NRC কাটা উদ্বেগে বাংলা ভাষীরা। নাগরিক অধিকার রক্ষা সমন্বয় সমিতির দাবি, করোনা অতিমারির সময়ে রাজ্যের সাধারণ নাগরিকের জীবন ও জীবিকা রক্ষায় সবচেয়ে গুরুত্ব দেওয়া উচিত সরকারের। অর্থাৎ এই যে NRC এসব বিভিন্ন কিছু নিয়ে সরকার যে লাফালাফি ঝাপাঝাপি করছে সরকার, যে NRC করা হবে, কে ভারতীয় কে ভারতীয় এদেরকে বের করে দেওয়া হবে, এই সমস্ত কিছু থেকে বাদ দিয়ে মানুষের অর্থের যোগান সামাজিকভাবে বা জীবিকা নির্বাহ ক্ষেত্রে কীভাবে মানুষের জীবনটাকে আরও উন্নত করা যায়, এসবের ক্ষেত্রেই লক্ষ্য করা উচিত, এমনটা কিন্তু বলা হচ্ছে। প্রতি জেলার জন্য এরকম টিম তৈরি হবে দলনেত্রীর বক্তার। আচ্ছা, এখানে দেখুন এই যে আপনারা দেখছেন যে সিএ NRC উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চের পরে যদি কোনো হিন্দুরা বাংলাদেশের থেকে এসে ভারতের কোনো প্রান্তে বসবাস করছেন, তাহলে তাদের প্রত্যেককে কিন্তু সিএতে আবেদন করে তাদেরকে ভারতের নাগরিকত্ব পেতে হবে। এটা কিন্তু এখনও আবেদন চলছে। যদি আপনারা আবেদন না করে থাকেন আর আপনি হিন্দু হয়ে থাকেন এবং উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চ মধ্যরাতি পরে ভারত এসেছেন বা এবং যেটা দু হাজার চোদ্দো সাল একত্রিশ ডিসেম্বরের আগে এসেছেন, তারা কিন্তু সিএ এর জন্য আবেদন করতে পারবেন। এখানে যেটা বলছে তৃণমূল অর্থাৎ টিএমসি অর্থাৎ পশ্চিমবাংলা সরকার বলছে যে প্রতিটি জেলার জন্য একটি টিম তৈরি করা হবে এবং এই দলনেত্রী মোটামুটি বক্তৃতার মানে মমতা ব্যানার্জির চার হাজার সিডি কম্প্যাক্ট ডিস্ক অর্থাৎ সিডি রেকর্ড করা হবে বা সেগুলোকে কিন্তু গ্রামে চলে যাবে, সমস্ত গ্রামে ভারত পশ্চিমবাংলার। এবং এই কর্মশালায় যারা আসবেন তাদেরও দেওয়া হবে সিডি, সিডি কাছে দেওয়া হবে। আর পাশাপাশি কীভাবে NRC এবং সিএ নিয়ে বলতে হবে তারও প্রশিক্ষণ দেওয়া হবে। মানে NRC টা কি, সিএটা কি, আসলে এরা এটা অনেকে ভয়ভীত রয়েছেন, এসব বিষয়ে অনেকেই অনেক রয়েছেন যারা অনেকে জানেন না বিষয়টা। এই বিষয়গুলি ক্লিয়ার করার জন্যই পশ্চিমবঙ্গ সরকার থেকে এরকম টিম পাঠানো হবে এবং সেটা গ্রামে গ্রামে মাইক দিয়ে এবং প্রচার চালানো হবে, তাদেরকে এরকম ট্রেনিং দেওয়া হবে। প্রায় প্রতি বিধানসভায় পঁয়তাল্লিশ জনকে সিএ NRC নিয়ে বিষয় নিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। অর্থাৎ তারা যেন প্রত্যেকটি ভালো করে বুঝে দিতে পারে যে আসলে NRC নিয়ে ভয়ের কিছু নেই, সিএতে কি, সি এর সঙ্গে NRC সম্পর্কটা কি এবং সিএটা কি আসলে সেটা সেটাকে বোঝানো হবে এবং NRC নিয়ে ভয় অযথা করবেন না এটাও বোঝানো হবে। অর্থাৎ NRC করে যে বের করে দেওয়া হবে এমনটা ভুল, এটা ভাবাটা ভুল। তাই আপনাকে আপনার যদি ডকুমেন্ট থাকে, আপনি যদি ভারতীয় হয়ে থাকেন তো আপনার কোনো ভয়ের কোনো কারণ নেই, এমনটাই কিন্তু এই সিডি ক্যাসেটে কিন্তু রেকর্ড করা থাকবে।
জ্যোতিপ্রিয় মল্লিক জানান, আমাদের ভালো বক্তা রয়েছে, গ্রাম ও শহরে মানুষ যাতে সহজেই বুঝতে পারে তার জন্য আরও ভালো বক্তার প্রয়োজন রয়েছে। মানে এই সমস্ত কিছু মিলিয়ে একটা টিম তৈরি করে এ তারা কিন্তু গ্রামে গ্রামে কিন্তু প্রচার চালাবেন NRC নিয়ে। ঠিক আছে বন্ধুরা, যাতে কেন্দ্র সরকারের বিভিন্ন যে মাঝে মাঝে যে তারা বলছেন যে NRC করা হবে, আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করা হবে, এই যা বন্ধ করে দেওয়া হবে, এই সমস্ত কিছু যাতে অনেকে ভয় না পেয়ে যায়। কারণ অনেকেই এই সমস্ত কিছু যারা অরিজিনালি যারা বাংলাদেশি যারা রয়েছেন, যারা যারা ভারতের নয়, যারা ভারতের কোনো ডকুমেন্ট নেই, উনিশশো একাত্তর সালে কোনো প্রমাণ, যাদের যাদের কোনো বংশ নেই, যারা হঠাৎ এসেছেন ভারতবর্ষে, তারা এসে যারা বাড়ি করে Aadhaar card, voter card, PAN card বানিয়ে নিয়েছেন, তারা একটু ভয়ভীত রয়েছেন। অনেক জায়গায় অনেকে আত্মহত্যার খবর এসেছে। তো সেক্ষেত্রে বন্ধুরা তাদের জন্য কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আপনারা জানাবেন, এটা সিদ্ধান্তটা কেমন নেওয়া হয়েছে জানাবেন কমেন্ট বক্সে বন্ধুরা। Thank you so much.